এখান থেকে দেখাচ্ছি।
আচ্ছা, আপনার স্টোরের নামটা? ব্লু। সো ওনাদের এই ড্রেসগুলো দেখতেই পারতেছেন। এটা হচ্ছে বসুন্ধরা লেভেল 2-তে। শপ নাম্বারটা ভাইয়া যদি শপ নাম্বারটা বলতেন আপনাদের।
65।
65। আচ্ছা, শপ নাম্বারটা হচ্ছে 65। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের। হ্যাঁ, এটার হচ্ছে ফেব্রিক্সটা হচ্ছে সামোসিল টাইপের। হ্যাঁ, ঘাড়ারা। এটা হচ্ছে পায়জামাটা আসবে, প্যান্টের নিচেও কাজ করা আছে, দেখতে পারতেছেন, প্যান্টের নিচেও কাজ করা।
উন্নত কাজ করে।
হ্যাঁ, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক বড়। এই যে ওড়নাটা অনেক বড়, প্লাস হচ্ছে ঘের দেখেন কাজ করা, স্টোন ওয়ার্ক করা আছে সবগুলোতে। এই যে স্টোন ওয়ার্ক করা হাতে। এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
আপনি জানেন, আমি কিভাবে বলবো, দেখেন।
আচ্ছা, এটা প্রাইস বল, এটা 12,600 টাকা প্রাইস আসবে।
এটা হচ্ছে আপনার 12,600।
তারপরে নেক্সট আরেকটা দেখাই দিচ্ছি। এটা ওয়াও, এটা হচ্ছে কোটি স্টাইলের, এটা মনে হয় 4 পিস টাইপের কিছু একটা হবে। তো দেখেন এটারও স্টোন ওয়ার্ক দিয়ে মানে খুবই সুন্দর ফুলাতা।
এটা নিচে স্কার্ট,
এটা স্কার্ট, হ্যাঁ এটা হচ্ছে স্কার্ট, এটার উপর পার্ট আর এটা হচ্ছে নিচের পার্ট, ঠিক আছে। এটা হচ্ছে উপর পার্ট, হ্যাঁ, আর এটা হচ্ছে নিচের পার্ট। খুবই সুন্দর অফ হোয়াইট টাইপের কালারটা। আর এটার সাথে সুন্দর একটা ওড়না আছে, সফট সফট কটন টাইপের। এই যে ওড়নাতে টার্সেলও দেওয়া আছে, দেখেন টার্সেলও দেওয়া আছে।
কাজটা ঠিক করে।
হ্যাঁ, এই যে
আমাদের কাছে সম্পূর্ণ হাতের কাজ।
হ্যাঁ হাতের কাজ। এবং দেখেন এই যে পুরো স্টোন ওয়ার্ক দিয়ে সুন্দর করে পুঁথিও বসানো আছে, দেখতেই পারতেছেন। তো এটার প্রাইসটা ভাই একটু যদি বলতেন।
এটা হচ্ছে 13,990।
এটার প্রাইসটা আসবে 13,990 টাকা।
একটা মাস্টার কালার
হ্যাঁ, এবার আবার মাস্টার্ড ওইটারই আরেকটা কালার, ডিজাইন সেম, কিন্তু এইটার আবার হচ্ছে যে দেখেন এখানে হচ্ছে পুঁথি আছে, পুঁথি দেওয়া আছে, খুবই সুন্দর। আর হচ্ছে স্টোন ওয়ার্ক করা এবং সুন্দর করে জরি জরি মানে কি বলে এটাকে, চুমকির কাজ করারগুলো আছে, আবার পুঁথি দেওয়া আছে।
চুমকি।
এগুলো সবই হাতের কাজের ভাইয়াদের নিজস্ব।
আর ওইটারই হচ্ছে স্কার্ট, নিচের পাটটা, এই যে ঘেরটা দেখেন অনেক অনেক বড় ঘের, হ্যাঁ ঘের অনেক বড়, এবং নিচের পাটে যে স্কার্টটা সেখানেও চুমকির কাজ এবং পুঁথির কাজ করা আছে। সাথে প্লাস ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর। এই যে ওড়নাটা সেম, এই যে ওড়না এবার টার্সেলও দেওয়া আছে, এটারও সেম প্রাইস।
একটা গাউন দেখেন।
হ্যাঁ, এবার একটা অন্য আরেকটা ডিজাইনের আপনাদের হচ্ছে যে দেখাই দেই। ওয়াও, ব্লু কালারের মধ্যে, এটা নেভি ব্লু টাইপের খুবই সুন্দর একটা গাউন। এটার ফেব্রিক্স কটনের ভিতরে পড়বে এবং চুমকির কাজ আছে, দেখতে পারতেছেন আপনারা। এই যে মাজায় সুন্দর একটা বেল্ট হবে, বেল্ট আসবে। আর এটা হচ্ছে প্রাইস আসবে 4500 টাকা। থ্রি কোয়ার্টার হাতা আসবে আপনার। খুবই সুন্দর একটা গাউন, হ্যাঁ দেখতেই পারতেছেন খুবই সুন্দর। ঠিক আছে ভাইয়া, এটা প্রাইস আসবে 4500 টাকা। তো আপনারা যারা মানে দেশের পরিস্থিতি তো কম বেশি একটু খারাপ, বাসা থেকে বের হইতে পারেন না বা দূরে কেউ আছেন, আপনারা চাইলে এই ভাইয়াদের এই নাম্বারটা দেওয়া হবে এখানে।
সেন্টার কাট, সেন্টার কাটটা দেখেন,
আচ্ছা, ওটা পরে লাস্টে দেখা দিয়ে।
এটা হচ্ছে সেন্টার, সেন্টার কাট,
এটা হচ্ছে সেন্টার কাটের ড্রেস, কি দারুণ দেখতে পারতেছেন একদম, মানে উপরের ইয়াটা একদম সেই ইয়া টাইপের ঘাড়ারা টাইপ, মানে সারারা টাইপের দিয়া, আবার এখান থেকে একটা সাইডে ই করা আছে, পুরো চুমকি বাটন একদম হাতের কাজ করা।
গেট দেখেন,
ঘেরটা কি সুন্দর।
আসেন না, ঠিক আছে।
আসেন। আর হচ্ছে এই যে দেখেন নিচের এই ইসের হচ্ছে আপনার কি
অনলাইনে
হ্যাঁ হ্যাঁ
বলে স্কার্টের নিচেও চুমকির এবং পাইপের কাজ করা আছে, অনেক সুন্দর।
আপু, তাহলে একটু কষ্ট করে আপনার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে যান, আমরা যোগাযোগ করবো নেক্সট টাইম যদি করাই।
এটার হচ্ছে ফেব্রিক্সটা বা এটা ফেব্রিক্স, এটা হচ্ছে যে জর্জেট, চেরি জর্জেট টাইপের, চেরি জর্জেট, হ্যাঁ এটা চেরি জর্জেটের পরে ওড়নাটা দেখি ভাইয়া, ওড়নাটা ওই যে শিপনের ওড়না, শিপনের ওড়না, টার্সেল দেওয়া আছে, এই যে টার্সেল খুবই সুন্দর।
আপনার পেজের অ্যাড্রেসটা।
এই দুইটা ওইটার সেমই প্রাইস 4000, না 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 সরি না, 16,950 টাকা পড়বে।
না না, এটা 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 হচ্ছে 16,950। ডলারগুলো দেখেন,
তো আমি এগুলো হচ্ছে ভাইয়াদের ভাইরাল কালেকশনগুলোর ভিতরে এবং এগুলো খুবই চলে। তো আমি পাশাপাশি ডলের কিছু কালেকশন দেখাই দিচ্ছি।
এই যে ডলেরও দেখেন, ডলের কালেকশনের ভিতর উপরে এটা হচ্ছে কোটি, কোটির ভিতরে একটা ইনার পাবেন আপনারা। এই যে ইনার দেখতে পারতেছেন, এখানে হচ্ছে চুমকি, চুমকি আছে, পাশাপাশি স্কার্ট, স্কার্টের নিচের ওখানেও কাজ করা আছে। আর এটা হচ্ছে যে পুরো ঘাড়ারা টাইপের খয়েরির ভিতরে কাজ কাজ করা দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে থ্রি পিস কালেকশন, এই যে পুরো সারারা বটল গ্রিন, বটল গ্রিন যেটাকে বলে, এটার যে পাইপের কাজ করা আছে, প্লাস হচ্ছে চুমকি এবং পুঁথির কাজ করা আছে, দেখতেই পারতেছেন। হ্যাঁ, এটার পায়জামার নিচের সাইডেও কাজ করা। প্লাস এই যে আরেকটা কোটি টাইপের যেই ড্রেসটা দেখতে পারতেছেন, রেডের পরে গোল্ডেন কাজের, প্লাস নিচে একটা ঘাড়ারা আছে। এই আমি আপনাদের আরও কয়েকটা দেখাই দিচ্ছি। ব্ল্যাকের ভিতরে একটা দেখতে পারতেছেন, ব্ল্যাকের ভিতরে এটা ভাই এটা কি গাউন নাকি উপরে? এটা থ্রি পিস। আচ্ছা, ব্ল্যাকের এটা হচ্ছে থ্রি পিস, কালো ফেব্রিক্সের পরে হচ্ছে আপনার গোল্ডেন কাজের, সম্পূর্ণ গোল্ডেন কাজ করা। এবং ওইখানে যেগুলো দেখতেছেন Alia cut dress, Alia cut dress, Alia cut ড্রেসগুলোর প্রাইস কত?
এটা
আলিয়া কাট ড্রেসটার প্রাইস কত?
4600।
আচ্ছা, আলিয়া কাট ড্রেস যেগুলো দেখতেছেন ওগুলো 4600 টাকা করে পড়বে। আর এটা এই দেখতে পারতেছেন হচ্ছে ভাইয়াদের শপের অনেক কালেকশন। তো আপনাদের যে কার্ডটা একটু দেখান ভাইয়া, ভিজিটিং কার্ডটা,
ভিজিটিং কার্ড নাই আপু?
তাহলে আমি অ্যাড্রেসটা
অ্যাড্রেস তো দিচ্ছি বলছি।
হ্যাঁ, অ্যাড্রেস তো এখানে পাবো না।
অনলাইনে নিতে পারবে, তাই তো?
অনলাইনে ব্লু ফ্যাশন আমাদের পেজের নাম।
আচ্ছা আচ্ছা,
আপনি শেষ হয়ে গেছে, আপনি এখান থেকে।
ওকে, ঠিক আছে। তো এই যে ভাইয়াদের শপের অ্যাড্রেস সহ নাম্বার দেওয়া আছে, ব্লু ফ্যাশন ভাইয়াদের পেজ আছে, আপনারা যারা নিতে চান তারা অনলাইনে ওইখানে পেজে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো thank you so much.